তুমি আমাকে অপমান করেছো। You insulted me. এখানে ইউ অর্থ তুমি, ইনসাল্টেড অর্থ অপমান করেছো, মি অর্থ আমাকে। You insulted me অর্থ তুমি আমাকে অপমান করেছো। আমার সাথে কথা বলার যোগ্যতা আছে? Do you deserve to talk to me? এখানে ইউ অর্থ তুমি, ডিজার্ভ অর্থ যোগ্যতা, টক অর্থ কথা বলা, টু টক অর্থ কথা বলার, টু মি অর্থ আমার সাথে। Do you deserve to talk to me অর্থ আমার সাথে কথা বলার যোগ্যতা আছে। শান্ত হও, এটা বড় কিছু না। Calm down, it's not a big deal. এখানে কাম ডাউন মানে শান্ত হও, ইটস অর্থ এটা, নট অর্থ না, বিগ ডিল অর্থ বড় কিছু। Calm down, it's not a big deal অর্থ শান্ত হও, এটা বড় কিছু না। আগে নিজের ভুল দেখো। Look at your own mistakes first. এখানে লুক অর্থ দেখা, your own mistakes অর্থ নিজের ভুল, ফার্স্ট অর্থ আগে। Look at your own mistakes first অর্থ আগে নিজের ভুল দেখো। এভাবে কথা বলা ঠিক না। It's not right to talk like that. এখানে not right অর্থ ঠিক না, টু টক অর্থ কথা বলা, লাইক that অর্থ এভাবে। It's not right to talk like that অর্থ এভাবে কথা বলা ঠিক না। তুমি সব জানো না। You don't know everything. এখানে ইউ অর্থ তুমি, don't know অর্থ জানো না, এভরিথিং অর্থ সব। You don't know everything অর্থ তুমি সব জানো না। তুমি কথা দিয়ে কাজ করো না। You don't keep your words. এখানে ইউ অর্থ তুমি, কিপ অর্থ রাখা, don't keep অর্থ না রাখা, your words অর্থ তোমার কথা। You don't keep your words অর্থ তুমি কথা দিয়ে কাজ করো না। আমি তোমার বন্ধুদের মতো নই। I am not like your friends. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, লাইক your friends অর্থ তোমার বন্ধুদের মতো। I am not like your friends অর্থ আমি তোমার বন্ধুদের মতো নই। আমাকে অবহেলা করো না দয়া করে। Please don't ignore me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't ignore অর্থ অবহেলা করো না, মি অর্থ আমাকে। Please don't ignore me অর্থ আমাকে অবহেলা করো না দয়া করে। তুমি কি কথার মানে বুঝো? Do you understand the meaning of words? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝো, মিনিং অফ ওয়ার্ডস অর্থ কথার মানে। Do you understand the meaning of words অর্থ তুমি কথার মানে বুঝো। ভুল করলে ক্ষমা চাও। Say sorry if you are wrong. এখানে সরি অর্থ ক্ষমা, ইফ অর্থ যদি, ইউ আর রং অর্থ তুমি ভুল করো। Say sorry if you are wrong অর্থ ভুল করলে ক্ষমা চাও। তুমি আমাকে সম্মান দাওনি। You didn't respect me. এখানে ইউ অর্থ তুমি, ডিডেন্ট রেসপেক্ট অর্থ সম্মান দাওনি, মি অর্থ আমাকে। You didn't respect me অর্থ তুমি আমাকে সম্মান দাওনি। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
আমাকে এক মিনিট দাও। Give me a minute. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ মিনিট অর্থ এক minute. Give me a minute অর্থ আমাকে এক মিনিট দাও। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have অর্থ আমার আছে, সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজ। I have some work অর্থ আমার কিছু কাজ আছে। আমি চেষ্টা করছি ঠিকভাবে করতে। I am trying to do it properly. এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, টু do অর্থ করতে, প্রপারলি অর্থ ঠিকভাবে। I am trying to do it properly অর্থ আমি চেষ্টা করছি ঠিকভাবে করতে। আমি তোমাকে অনেকবার বলেছি। I have told you many times. এখানে আই অর্থ আমি, টোল্ড you অর্থ তোমাকে বলেছি, মেনি টাইমস অর্থ অনেকবার। I have told you many times অর্থ আমি তোমাকে অনেকবার বলেছি। তোমার সাথে কথা বললে আমার ভালো লাগে। I feel good when I talk to you. এখানে আই অর্থ আমার, ফিল গুড অর্থ ভালো লাগে, হোয়েন অর্থ যখন, আই অর্থ আমি, টক অর্থ কথা বলা, টু you অর্থ তোমার সাথে। I feel good when I talk to you অর্থ তোমার সাথে কথা বললে আমার ভালো লাগে। তুমি চাইলে আমরা একসাথে যেতে পারি। We can go together if you want. এখানে উই অর্থ আমরা, can go অর্থ যেতে পারি, টুগেদার অর্থ একসাথে, ইফ অর্থ যদি, you want অর্থ তুমি চাও। We can go together if you want অর্থ তুমি চাইলে আমরা একসাথে যেতে পারি। আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, টুডে অর্থ আজ। I was very busy today অর্থ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। আমি তোমাকে ভয় পাই না। I am not afraid of you. এখানে আই অর্থ আমি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাওয়া, not afraid অর্থ ভয় পাই না, ইউ অর্থ তোমাকে। I am not afraid of you অর্থ আমি তোমাকে ভয় পাই না। আমি ভয় পাই শুধু আমার মাকে। I am only afraid of my mother. এখানে আই অর্থ আমি, অনলি অর্থ শুধু, অ্যাফ্রাইড অর্থ ভয় পাই, my mother অর্থ আমার মাকে। I am only afraid of my mother অর্থ আমি ভয় পাই শুধু আমার মাকে। তোমাকে বলতে হবে। You have to say. এখানে ইউ অর্থ তুমি, সে অর্থ বলা, have to say অর্থ বলতে হবে। You have to say অর্থ তোমাকে বলতে হবে। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে।
শান্ত হও, এটা বড় কিছু না। Calm down, it's not a big deal. এখানে কাম ডাউন মানে শান্ত হও, ইটস অর্থ এটা, নট অর্থ না, বিগ ডিল অর্থ বড় কিছু। Calm down, it's not a big deal অর্থ শান্ত হও, এটা বড় কিছু না। আগে নিজের ভুল দেখো। Look at your own mistakes first. এখানে লুক অর্থ দেখা, your own mistakes অর্থ নিজের ভুল, ফার্স্ট অর্থ আগে। Look at your own mistakes first অর্থ আগে নিজের ভুল দেখো। এভাবে কথা বলা ঠিক না। It's not right to talk like that. এখানে not right অর্থ ঠিক না, টু টক অর্থ কথা বলা, লাইক that অর্থ এভাবে। It's not right to talk like that অর্থ এভাবে কথা বলা ঠিক না। তুমি সব জানো না। You don't know everything. এখানে ইউ অর্থ তুমি, don't know অর্থ জানো না, এভরিথিং অর্থ সব। You don't know everything অর্থ তুমি সব জানো না। তুমি কথা দিয়ে কাজ করো না। You don't keep your words. এখানে ইউ অর্থ তুমি, কিপ অর্থ রাখা, don't keep অর্থ না রাখা, your words অর্থ তোমার কথা। You don't keep your words অর্থ তুমি কথা দিয়ে কাজ করো না। আমি তোমার বন্ধুদের মতো নই। I am not like your friends. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, লাইক your friends অর্থ তোমার বন্ধুদের মতো। I am not like your friends অর্থ আমি তোমার বন্ধুদের মতো নই। আমাকে অবহেলা করো না দয়া করে। Please don't ignore me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't ignore অর্থ অবহেলা করো না, মি অর্থ আমাকে। Please don't ignore me অর্থ আমাকে অবহেলা করো না দয়া করে। তুমি কি কথার মানে বুঝো? Do you understand the meaning of words? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝো, মিনিং অফ ওয়ার্ডস অর্থ কথার মানে। Do you understand the meaning of words অর্থ তুমি কথার মানে বুঝো।